হযরত হাজী ওয়ারিস আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটছিলেন, ভক্তদেরকে জিজ্ঞাসা করছেন क्या हुआ इसको? मुरीदों ने कहा हुजूर बेदम है, बेदम है, जिस्म में सांस अब नहीं है, जान नहीं है, मर चुका है। তো লোক ছিল একটু মূর্খ টাইপের এরা, তো এরা গোদা বাংলায় বলে দিয়েছে বেদম, শ্বাস বলতে পারেনি। তো হাজী সাহেব বলছে উঠা তো লাও, নিয়ে আসা হলো। হাজী সাহেব বলছেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, देखा सांस है। तो तब से उनका असल नाम गायब हो गया और बेदम नाम चालू हो गया। बेदम साहेब वारसी, बेदम शाह वारसी। আচ্ছা, এইবার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার লাগাও, আপনার সম্পর্ক হলে কি হবে? দেখুন একবার দেখুন, সবচেয়ে বড় কথা হলো আত্মা শুদ্ধি। আত্মা শুদ্ধি যদি না থাকে, গুরু, গুরু মানে কি? গু মানে অন্ধকার, রু মানে রোশনি। যিনি অন্ধকার থেকে রোশনির দিকে টেনে আনেন তার নাম হলো গুরু। তো আত্মা শুদ্ধি। রাসূল এসছেন কেন দুনিয়াতে? কোরআন পাঠ করে পাঠ করে শোনাবে, ওয়া ইউযাক্কিহিম, এই যাক্কা ইউযাক্কি মানে আত্মা পরিশুদ্ধির প্রসেস শেখাবে। এইখানে মেকআপ লাগিয়ে কোনো কাজ হবে না যদি আপনার অন্তর অপরিষ্কার থাকে। আর এর রং যেমনই হোক না কেন, যদি কারো অন্তর অপরিষ্কার থাকে সাফ হবে না। আর যদি কারোর এইটা কালো থাকে, অন্তর পরিষ্কার থাকে, দুনিয়া তার কাছে স্বচ্ছ লাগবে। আচ্ছা, একজন মানুষ যখন পানিতে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে কি ফার্স্ট চান্সে মরে যায়? না, ডোবে ওঠে, ডোবে ওঠে। পানি ওকে অনেক ভালোবেসে কিন্তু নিজের মধ্যে করতে চায়, পানি ওকে ডোবাতে চায়, ডোবাতে চায়, ডোবাতে চায়। পানি আস্তে আস্তে অতলের দিকে নিয়ে চলে যায়। রেখে কি দেয় সারাক্ষণ? আধ ঘন্টা 40 মিনিট 10 মিনিট পরে ওই লোকটা ব্যারেল হয়ে ফুলে ওঠে। কেন? যে পানি একটু আগে ভালোবেসে ডাকছিল এসো, কামিন, ভিতরে এসো, সেই পানি ওকে ঠেলে দিল কেন? তো হচ্ছে পানি তোমাকে চায় না, পানি মোহব্বত করে তোমার আত্মার সাথে। যতক্ষণ দেহে প্রাণ ছিল পানি তোমাকে ভিতরে রাখতে চাইছিল, দেহের প্রাণ পাখি যখন উড়ে গেল, পানিও বলছে তোমার বডি নিয়ে আমার লাভ নাই, you can go, যাও তুমি উপরের দিকে, যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাও।
এখন আমি Ahmed Raza বসে আছি, লোক বলছেন আরো 10 মিনিট বলুন, কেউ বলছে 5 মিনিট, হুজুর আরেকটু হোক। কিন্তু এক্ষুনি যদি আমার দেহের আত্মা বলে Ahmed Raza তুমি থাকো আমি চললাম, তো আমার নাম আর কেউ নিবে না। এক্ষুনি এই শ্রোতারা বলবে লাশটাকে এখান থেকে সরিয়ে নিয়ে যাও। আরে এতক্ষণ Ahmed Raza ছিল, হুজুর ছিল, হযরত ছিল, অনেক কিছু ছিল, मगर वो कौन था जो अब नहीं है कि मेरा नाम भी लोग लेना नहीं चाहते, लाश कहने लगे मुझे। हाँ हाँ, চশমা যদি খুলে নেওয়া হয় Ahmed Raza প্রেজেন্ট, পাগড়ি খুলে দেওয়া হয় Ahmed Raza প্রেজেন্ট, কাপড় সরিয়ে দেওয়া হয় Ahmed Raza প্রেজেন্ট, কিন্তু জুব্বা কুব্বা টুপি চশমা সবকিছু রেখে যদি ভিতরের আত্মাকে বের করে দেওয়া হয় তো Ahmed Raza প্রেজেন্ট থেকেও অ্যাবসেন্ট ধরা হবে। তো ও দুনিয়াবাসী মানুষ, যার থাকার নাম জিন্দেগি তুমি তাকে ভালো করো, যার চলে যাওয়ার নাম মত তুমি তাকে ভালো করো, আর যার থেকে না থাকা সমান হবে তাতে মেকআপ করে কোনো লাভ হবে না। বর্তমান সময়ে এই আধ্যাত্মিকত্ব স্পিরিচুয়াল ম্যাটারের উপরে বক্তব্যই নেই, শোনাবো কাকে আর শুনবে কে? না ফিল্ড ভালো না ব্যাট ভালো। আজকের জানি না কি মন আসলো, দু চারটে পয়েন্ট আপনাদের সামনে বলছি আমি। বাকি আধ্যাত্মিক গুরু না থাকলে, অন্তরে পরিশুদ্ধি না থাকলে হবে না। আমি দেখে নিয়েছি, বহুত ঘুরেছি দুনিয়া, আলহামদুলিল্লাহ। কোটি টাকার মালিক, শান্তি নেই, অস্বস্তি, রাতে ঘুম নেই, মেডিসিন ছাড়া ঘুমই হচ্ছে না, হবে কি করে? এই জায়গা পরিষ্কার নেই। যদি আমাদের আত্মা শুদ্ধ হতো, অন্তর পরিষ্কার হতো, ক্রিয়েটরকে যদি আমরা ঠিকঠাক ভাবে রাজি করতে পারতাম, তো দুনিয়ার যে প্রান্তে থাকি, তাই পর্বতের শৃঙ্গে হোক, সমুদ্রের তলদেশে হোক, যেখানেই থাকি না কেন, আমরা শান্ত থাকবো। শান্ত হবে কি করে? আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও দুনিয়াবাসী মানুষ, তোমরা চাইছো অন্তর শান্ত থাকুক, কি করে হবে খোদা? বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, খোদার জিকির অন্তরকে ঠান্ডা করে রাখে। গাড়িতে 50 লিটার পেট্রোল যদি থাকে আর ইঞ্জিনে কুলেন্ট যদি ঢালা না থাকে, গাড়ি রান করা যাবে না। 2 কিলোমিটারের পরে ইঞ্জিন সিজ হয়ে যাবে, বসে যাবে ইঞ্জিন। কেন? কুলেন্টটি গাড়ির মাথাকে ঠান্ডা করবে। তো দুনিয়াবাসী মানুষ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, খোদার জিকিরেই অন্তর শান্ত হয়। স্রষ্টাকে ভজলে তবে অন্তর শান্ত হয়। চলুন এইবার আগের দিকে যাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবেন কেমন? তিনি তো অবশ্যই মানুষ ছিলেন, তিনি অবশ্যই মানুষ ছিলেন, কিন্তু তিনি আমাদের মতো মানুষ ছিলেন না। তাকে মানুষ মানতে আমাদের কোনো আপত্তি নেই, আমাদের মতো মানুষ যখন কেউ বলে তখন আমাদের আপত্তি হয়। बशर तो जरूर है लेकिन दाखिल आनाम नहीं, शुमारे तना है तस्बीह में इमाम नहीं। হাতে আমরা তসবিহ নিই না, মালা জপি তসবিহ, তসবিহ 33টা দানা থাকে একই লেভেলের, 33টা দানার পরে একটা দানা থাকে বড়, এর নাম দানা, কিন্তু এটা গণনার মধ্যে আসে না। তো ও দুনিয়াবাসী মানুষ, আমার নবীও মানুষ, আমরাও মানুষ। তসবিতে এ দানা ও দানা দুটো এক, কিন্তু বড় দানাটা গণনাতে নয়। আমার নবী মানুষ, আমরা মানুষ, কিন্তু নবী হলেন মহামানব আর আমরা হলাম শুধু মানব। পার্থক্য এই জায়গাতে। तस्बीह में शुमारे दाना है, तस्बीह में ইমাম नहीं। আরে যেমন তসবির দানা 33টার পরে বড় থাকে, ওটা কিন্তু সুবহানাল্লাহর মধ্যে ওটা আসে না। নবী অবশ্যই মানুষ, কিন্তু আদম শুমারির মানুষ নয়। আমরা দোষে গুণে মানুষ, নবী কেবল গুণে মানুষ, তার মধ্যে দোষ ছিল না। আমরা পাপে পুণ্যে মানুষ, নবীর মধ্যে কেবল পুণ্য ছিল, পাপ ছিল না। আমরা ভালো মন্দে মানুষ, নবীর মধ্যে শুধু ভালো ছিল, মন্দ বলে তার কাছে কিছু ছিল না। দুনিয়াবাসী মানুষ আবার বলবেন যে নবী আমাদের মতো হবেন না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন যেমন হয়েছে আমাদের তেমন তেমন হয়েছে। আমি বললাম কি এক্সাম্পল দাও দুটো। বলছে হ্যাঁ দিচ্ছি আপনাকে। হ্যাঁ বলো। তা বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেট দিয়ে, মায়ের গর্ভ দিয়ে দুনিয়াতে এসেছিলেন, আমরাও সেম প্রসেসে দুনিয়াতে এসেছি, সো আমরা সেম। মালাকুল মউত বা আত্মা কবজের ফেরেশতা নবীর বাড়িতে গিয়েছিল, নবীর ইন্তেকাল হয়েছে, ডেথ হয়েছে, আমাদেরও হবে, সো আমরা একই লেভেলের। আমি বললাম যে না, এসো আমি তোমাকে বুঝিয়ে দিই। আসা আসা এক নয়, যাওয়া যাওয়া এক নয়। কেমন? রায়গঞ্জ স্টেশন আছে না, আমরা অনেক সময় লাইন দিয়ে ট্রেনের টিকিট কাটছি, ট্রেনে উঠলাম, সিট পাই কি 100% কনফার্ম? না, কখনো সিট পাই, কখনো ট্রেনটা দুই স্টপেজ যাওয়ার পরে কেউ নামলে সেই সিটটাতে বসি। দুইজন লোক বিনা টিকিটে ট্রেনে ওঠে, বিনা টিকিটে ট্রেনে সিট তাদের জন্য অপেক্ষা করে। কে বলুন তো? ড্রাইভার আর গার্ড। এরা কি টিকিট কাটে? তো যদি একজন লোক বলে আহমদ ভাই वो भी इंसान हम भी इंसान, हम लोग टिकट बनवा के ट्रेन पे चढ़े, सीट नहीं मिली, बगैर टिकट के वो लोग चढ़े, कैसे सीट मिल गई? মানুষ তো আমরা, বিনা টিকিটে ট্রেনে উঠলো, সিট কি করে পেলো? আর আমরা টিকিট কেটে সিট পেলাম না। আমি বললাম যে অবশ্যই তারা মানুষ, কিন্তু ট্রেনে ওঠার সময় দুইজনের পজিশন আলাদা ছিল। তারা ট্রেনে উঠেছেন অ্যাজ এ ড্রাইভার, আমরা ট্রেনে উঠেছি অ্যাজ এ প্যাসেঞ্জার। মানুষ তো অবশ্যই, কিন্তু পজিশন দুটো আলাদা। আর একটু ক্লিয়ার করি, একদিন পানির জাহাজে সফর করছি, সঙ্গে দুই চারজন বিহার দেশের উর্দু ভাষী লোক ছিল। আমরা টিকিট কেটে জাহাজের সিটে সিট বাই সিট বসে গিয়েছি। চারজন লোক হাতে কম্পাস নিয়ে জুতো ছাতা পরে মাথার উপরে কাচের ঘরে গিয়ে বসেছে। ওদেরকে কি বলে, পাইলট নাকি? না, নাবিক। তোমরাও হ্যাঁ বলছো। যারা জাহাজ চালায় তারা নাবিক, প্লেন ওড়ায় তারা পাইলট, গাড়ি চালায় ড্রাইভার। तो ये জিজ্ঞেস করছে, हजरत ये कैसी बात हो गई, हम टिकट बनवा के नीचे बैठ गए, बगैर टिकट के ऊपर कैसे चढ़ा? ওরা তো মানুষ। আমি বললাম হ্যাঁ মানুষ তো অবশ্যই, কিন্তু জাহাজে ওঠার সময় দুইজনের নিয়ত আলাদা ছিল। আরে আমরা জাহাজে উঠেছিলাম পার হওয়ার জন্য, ওরা চারজন জাহাজে উঠেছিল পার করানোর জন্য। এ সমগ্র পৃথিবী হলো একটা সমুদ্রের ন্যায়, সমগ্র পৃথিবী সমুদ্রের ন্যায়। ইসলাম হলো জাহাজ, ইসলামের জাহাজে আমরাও উঠেছি, ইসলামের জাহাজে নবীরও আগমন হয়েছে। পার্থক্য হলো এই, আমরা জান্নাত যাওয়ার জন্য, নবী জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। ये पूरी दुनिया एक कश्ती समंदर है, पूरी दुनिया एक समंदर है, इस्लाम एक कश्ती है। इस्लाम की कश्ती पर हम भी चढ़े, मुस्तफा की आमद भी हुई। फर्क ये है, हम जन्नत जाने के लिए, नबी जन्नत ले जाने के लिए। बात समझ आ रही है? चलिए फिर आगे चलते हैं। NH 34 বাসে উঠি না আমরা? উঠি তো? হ্যাঁ উঠছি বাসে। মাঝে মধ্যে আমাদের চোখ বন্ধ হয়ে যায় আধ ঘন্টার জন্য। বাসকে চালায় মানুষ না অন্য কোনো জন্তু? মানুষ। আমাদের থেকে আরো সবল, যার দুটো পাও ভালো, হাত ভালো, চোখ ভালো, নাক ভালো, সব দিকে স্ট্রং মানুষ তো অবশ্যই। তো একদিন যদি কোনো প্যাসেঞ্জার কি ড্রাইভারকে বলেছে যে আপনি তো আমার মতোই মানুষ, আমি আধ ঘন্টা ঘুমালাম, আপনিও 10 মিনিট চোখ বন্ধ করেন। যদি ড্রাইভারকে এই কথা বলে আর ড্রাইভার যদি চোখ বন্ধ করে দেয়, গাড়ি NH 34 আর থাকবে না, ডান দিক বা বাম দিকে ক্যানেলে নেমে যাবে। তো পৃথিবীর মানুষ, যার হাতে 70টা মানুষের স্টিয়ারিং, 100 মানুষের স্টিয়ারিং, 150 মানুষের স্টিয়ারিং, তুমি তার ঘুম প্রমাণ করতে সক্ষম নও, তুমি তার ঘুম প্রমাণ করতে পারছো না। তুমি সেই নাবিকে ঘুমন্ত নয় মুর্দা প্রমাণ করতে চাইছো, যার হাতে 70 নয়, 700 নয়, 7,500 নয়, সারা কায়নাতের স্টিয়ারিং রয়েছে, সেই নাবিকে তুমি মুর্দা প্রমাণ করতে চাইছো। জান্নাত যাবে না জাহান্নাম যাওয়ার যন্ত্রণা তোমাদের মধ্যে। ইমাম আহলে সুন্নাত বলছেন, তু জিন্দা है वल्लाह, তু জিন্দা है वল্লাহ, মেরি চশমে আলম সে ছুপ জানে ওয়ালে, হে মহাপ্রফেট তুমি জীবিত, তুমি জীবিত। পার্থক্য এতটুকু, আগে পর্দার বাইরে দেখতে পেতাম, এখন পর্দার অন্তরালে তুমি রয়ে গিয়েছো।
तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरी चश्मे आलम से छुप जाने वाले। লাস্ট এক্সাম্পল কি ছিল ওদের? যেমন মরণের ফেরেশতা, আত্মা কবজের ফেরেশতা আমাদের বাড়িতে আসবে, নবীর বাড়িতেও গিয়েছিল। শোনো, শুনে নাও। এইবার তো কি বলছেন, যেমন মরণের ফেরেশতা নবীর বাড়িতে গিয়েছিল, আমাদের বাড়িতেও আসবে, আমাদের জান বের হবে, দেহ নিথর হবে। তাহলে যাওয়া যাওয়া একরকম, আমি দেখালাম, কিন্তু আসা আসা একরকম নয়। এবার দেখাবো যাওয়া যাওয়া একরকম নয়, কেমন? তারপর শুনুন, একদিন আসরের নামাজের পরে মৌলানা সাহেব মসজিদ থেকে বের হয়েছেন, দেখছেন একজনের বাড়ির সামনে তিনটা পুলিশ, একটা পুলিশ ভ্যান দাঁড়িয়ে আছে। একটা লোক জিজ্ঞেস করছে, হুজুর ওখানে কি সমস্যা? তারপর আরে অমুকের ছেলেটা চুরি করতে গিয়ে ধরা পড়েছিল, ওর সঙ্গীদেরকে পুলিশ খুঁজছে, তাই আবার হানা দিয়েছে। বলছে আচ্ছা ঠিক, বুঝে গিয়েছে। এক সপ্তাহ পরে মমতা ব্যানার্জির অফিসের সামনে দিয়ে যাচ্ছিল, নবান্ন দিয়ে, আমাদের বাড়ির কাছ দিয়ে, দেখছে ওনার অফিসের সামনে অনেকগুলো পুলিশ, দু চারটে ব্ল্যাক কমান্ডো, দু চারটে নেভি, অনেকগুলো গার্ড, অনেকগুলো গাড়ি। সন্ধ্যাবেলা রায়গঞ্জে জিজ্ঞাসা করছে, হুজুর আমাদের গ্রামে চোর ধরতে আসলো, পুলিশ ছিল মাত্র তিনজন, মমতা কি চুরি করেছে, বাড়ির সামনে এত পুলিশ কেন? সাধারণ দিমাগের লোক, গভীর সেন্স নেই ওর কাছে। আমি বললাম শোনো, পুলিশ যখন তোমার বাড়িতে আসে তোমার অপরাধী ছেলেকে অ্যারেস্টের জন্য, আর পুলিশ যখন সিএম আর পিএম এর বাড়ির সামনে যায়, অ্যারেস্ট নয়, স্যালুট দিয়ে অফিসে নিয়ে যাওয়ার জন্য, স্যালুট দিয়ে পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য। তো আল্লাহ পাকের পুলিশের নাম হলো জিবরিল, মিকাইল, আজরাইল, মালাকুল মউত। তো মালাকুল মউত নামের পুলিশ আসা দেখে তুমি তোমার মতকে নবীর ইন্তেকালের সঙ্গে তুলনা করবে না। মালাকুল মউত তোমার বাড়িতে এসেছিল তোমার অপরাধী আত্মাকে অ্যারেস্ট করার জন্য, আর মালাকুল মউত নবীর বাড়িতে গিয়েছিল নবীকে অ্যারেস্ট নয়, সালাম জানিয়ে পবিত্র দেহের পবিত্র আত্মাকে জান্নাত ভ্রমণ করানোর জন্য। হলো। এইবার আসুন আগের দিকে যাই। একটা আয়াত সমাজে খুব চলছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী তুমি বলো আমি তোমাদের মতো মানুষ। আমার ইসলামপুর টাউনের কিছু যুবক রাত একটার সময় ফোন করেছে, জেগে আছেন নাকি? আমি বললাম জি হ্যাঁ, প্রোগ্রাম থাকলেও জাগি, না থাকলেও জাগি, বলো কি বলছো? আমাদের নবীকে মুর্দা প্রমাণ করতে আমরা পারবো, আমরা কোরআনে খুঁজে পেয়েছি। রায় আফসোস, রাতের বেলা আপন টিচারকে মুর্দা প্রমাণ করানোর জন্য চেষ্টা না করে যদি মুসাল্লা বিছিয়ে তাহাজ্জুদের নামাজ পড়তে আল্লাহর ওলি হয়ে যেতে, তোমরা এই কাজে লাগলে তো বলো শুনি তোমার দলিলটা কি আছে। তো সূরা জুমারের একটা আয়াত বের করেছে, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, নবী আপনিও মুর্দা তারাও মুর্দা। হায় আফসোস, ওয়াই ও ইউ, ইউ মানে কি? তুমি, ইউ মানে আপনিও হয়, ইউ মানে তুইও হয়।
আমি আমার শিক্ষককে লিখলাম you are my teacher, তার অর্থ হবে আপনি আমার শিক্ষক। তারপরে আমি আমার ছোট ভাইকে লিখলাম you are my younger brother, তার অর্থ হবে তুমি আমার ছোট ভাই। আর আমি আমার ছাত্রকে লিখলাম you are my student, তার অর্থ হবে তুই আমার ছাত্র। এক ইউ তিন জায়গায় গিয়ে তিন রকমের মিনিং দেয়। বাংলাতে আছে আপনি, তুমি, তুই, উর্দু হিন্দিতে আছে আপ, তুম, তু, কিন্তু ইংরেজিতে একটাই ইউ হয়, তার আগে রেসপেক্টেড লাগিয়ে দিলে হয়ে যায়। হলো আরবিতে একটাই আন্তা, আন্তা মানে তুমি, আন্তা মানে আপনি, আন্তা মানে তুই। তাই মানে হায় আফসোস, নবী তুমিও মুর্দা, কাফেররাও মুর্দা, দু জায়গায় অনুবাদ তো একই করলে ইউ মানে আপনিও হয়, এটা কি তোমার জানা নেই? দুইজন লোক রুমে ছিল, স্টেজ আসার আগে জামা চেঞ্জ করার সময় বললাম তুমি একটু বাইরে যাও, তার মানে কি 5 মিনিট পরে আবার রিটার্ন এসো। আর আরেকজন লোক আমার সঙ্গে অভদ্রতা করলো, আমি বললাম গেট আউট, বের হয়ে যাও, তার মানে আর নেক্সট টাইম এখানে ভিজিট করো না। বের দুজনেই হয়েছে, দুজনের বের হওয়া একরকম নয়, একজনের জন্য এন্ট্রির পারমিশন, আরেকজনের জন্য নো এন্ট্রি হলো। তোমার দুনিয়াবাসী মানুষ, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, রাসূল বলছেন মুর্দা হলো মক্কাবাসী কাফের, মক্কাবাসী কাফেররা সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে মরবেন তারা সেই দিকে চিন্তা করত। তাই আল্লাহ বলছেন আই কুফারে মক্কা তুমি মরনা হি হোগা, আর আয় মুস্তাফা তুম পর মত আয়েগি, আয় মুস্তাফা তোমার উপর মওত আসবে, আর এ মক্কাবাসী কাফেররা তোদের মরতেই হবে। মানে কি, কোর্টে জজ সাহেব আসে না, আর অপরাধী আসামি ও আসে, দুটোর নাম আসা। জজ সাহেব বের হচ্ছেন, স্যার কোথায় যাবেন? কোর্টে যাচ্ছি। সিনা উঁচু, কোর্টে যাচ্ছি মানে বিচার করতে। আসামিকে জেল থেকে বের করছে লাঠি, কোথায় যাচ্ছিস রে? কোর্টে। এও বলছে একই কথা, ও বলছে একই কথা, কিন্তু দুজনের চেয়ার অনেক আপ ডাউন। একজনকে দাঁড়িয়ে থাকতে হবে, আরেকজন রিল্যাক্সে বসে ফয়সালা করবে। তোমার দুনিয়াবাসী মানুষ, তোমরা যে অনুবাদ জেনারেল ক্যাটাগরি মানুষের জন্য করছো, সেই অনুবাদ জগৎগুরু মুহাম্মাদের জন্য করছো কেন? যখন নবীর ক্ষেত্রে you use হবে তার মানে আপনি হবে, যখন বাচ্চার জন্য ইউজ হবে তার মানে তুই অর্থ হবে। তোমরা আপনির জায়গায় তুই আর তুই এর জায়গায় আপনি করে দাও, সেই জন্য আহলে সুন্নাতের সঙ্গে তোমাদের মতবিরোধ হয়। বর্তমানে আমার সমাজের যুবকরা বেশি তোমরা আহলে হাদিস হয়ে যাচ্ছ। আমরা কারা? আহলে হাদিস না আহলে সুন্নাত? আহলে সুন্নাত, আহলে হাদিস নয়। কেন? শুনুন, ইমাম মানবেন কেমন? কেন মানবেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, the day when I shall call every people with their leaders। আমি আল্লাহ কিয়ামতের দিনে প্রত্যেক মানুষকে ডাকবো আপন আপন নেতার সাথে, আপন আপন ইমামের সাথে। এই ইমাম শব্দের অনুবাদ করতে গিয়ে পৃথিবী বিখ্যাত তাফসীরের কিতাব রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি তাআলা আলাইহি চারজন ইমামের নাম সরাসরি জিকির করে দিয়েছেন। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি জিকির করে দিয়েছেন। আচ্ছা আসুন আগের দিকে বোঝাই আপনাদেরকে একটু। ইমাম মানবেন কেন? এরা দাবি করছে মাঝখানে আবু হানিফা ইরাকের মানুষ, আসুন দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এখন আপনারা দরুদ শরীফ পড়লেন, যুবকরা শোনো, তোমরা স্কুল কলেজ ইউনিভার্সিটি যাচ্ছ, বুড়োদের নিয়ে বয়স্কদের নিয়ে কোনো চিন্তা নেই। মুয়াজ্জিন সাহেব জীবনে কোনো সন্নড় হবে না, চিন্তা টেনশন তোমাদের নিয়ে। বয়স্ক লোকেদের নিয়ে চিন্তা নেই, ও দাঁড়িয়ে গিয়েছে তো গিয়েছে, ওয়াদা করে নিয়েছে। যেমন নামাজে দাঁড়িয়ে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, এরাও তেমন নাওয়াইতুয়ান দাঁড়িয়ে গিয়েছে সুন্নিয়াতের উপরে বলে নিয়ত করে নিয়েছে, এরা সন্নড় আর হবে না। সমস্যা তোমাদের নিয়ে, যুবকদের নিয়ে। স্কুল যাচ্ছ তোমরা, কলেজ যাচ্ছ তোমরা, তো কিছু শুনে নাও, আর যদি কিছু জানার থাকে you can ask me, I will try to answer you. যদি কারো জিজ্ঞাসা থাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন। দেখুন, মাযহাব মানবো কেন? আবু হানিফাকে মানার দরকার কি? বাড়িতে ওয়ারিং খুব মজবুত করলাম, এলইডি থেকে আরম্ভ করে যত রকমের যা ছিল, ফলস সিলিং থেকে আরম্ভ করে টোটাল সবকিছু করলাম, কিন্তু যদি কানেকশনের তার আমি ঠিক মতো মিটার পর্যন্ত নিয়ে না যেতে পারি, তো যত দামি ওয়ারিং হোক না কেন এতে আলো আসবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে কবে? 1500 বছর আগে। তো আমরা চাই মুহাম্মাদি শরীয়তের পানি নেব, নিজেরা ফিটিং ফাটাং হয়ে উপরে থাকলাম, কিন্তু ওয়ারিং এর তার যদি সে পর্যন্ত না নিয়ে যায় তো ইলেকট্রিক আসবে কি করে?